আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অল্প সময়ের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, খুবই এক্সক্লুসিভ, খুবই গুরুত্বপূর্ণ, যা প্রত্যেকের জীবনে এই জিনিসটা খুবই গুরুত্ব বহন করে। সেটা হলো শর্ট অ্যানালাইসিস নিয়ে আমি একটু কথা বলবো। SWOT, short analysis. আসলে এটা আমাদের শুধু জবের ক্ষেত্রে না, প্রতিটা ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন শর্ট দ্বারা আমরা কি বুঝি? এস স্ট্রেংথ, এস হলো স্ট্রেংথ। আমার কি কি স্ট্রেংথ আছে, আমার কি কি পজিটিভ সাইড আছে, এটা হলো স্ট্রেংথ। উইকনেস, আমার কি কি উইকনেস আছে, দুর্বলতা আছে। ও অপরচুনিটি, টি থ্রেট। আমি এই চারটা লেটার নিয়ে আজকে একটু আলোচনা করব অল্প সময় নিয়ে। যেমন আমরা নিজের ব্যক্তির ক্ষেত্রে চিন্তা করি যে আমার মধ্যে স্ট্রেংথ কোনটা আছে, এস, আমি নিজে নিজে অ্যানালাইসিস করব যে আমার মধ্যে স্ট্রেংথ কী আছে। আমি সকালে দেরি করে ঘুম থেকে উঠি, আমি একটু অলস প্রকৃতির, এগুলো কিন্তু স্ট্রেংথ না। স্ট্রেংথ কোনটায়? যেটা পজিটিভ দিক। যেমন আমি পাংচুয়াল, আমি সততা নিয়ে কাজ করি, আমি পরিশ্রম করতে পারি, আমার মধ্যে ইনোভেশন আছে, আমি স্বপ্ন নিয়ে কাজ করি, আমি টার্গেট অ্যাচিভ করার লক্ষ্যে কাজ করি, আমি টার্গেট না হওয়া পর্যন্ত কাজ লেগে থাকি। এগুলো হলো আমার স্ট্রেংথ। তদ্রূপভাবে আমি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবো, প্রোডাক্টেরও একটা স্ট্রেংথ থাকবে। প্রোডাক্টের স্ট্রেংথ কী কী, প্রোডাক্টের ফিচারগুলো হলো প্রোডাক্টের স্ট্রেংথ। তদ্রূপভাবে কোম্পানির স্ট্রেংথ থাকতে পারে। কোম্পানির কী কী স্ট্রেংথ? কোম্পানি কর্মী বান্ধব, কর্মীদের সময় মতো স্যালারি দিয়ে দেয়, ইনসেন্টিভ দেয়, প্রতি ইনক্রিমেন্ট দেয়, প্রভিডেন্ট ফান্ড আছে, প্রফিট শেয়ার আছে, এগুলো হলো কোম্পানির স্ট্রেংথ। কোম্পানি টাইম মতে কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো, সেরা কোয়ালিটি। তদ্রূপভাবে আমরা শুধু আমাদের ব্যক্তির ক্ষেত্রে না, আমরা ফ্যামিলির ক্ষেত্রে, আমরা চাকরির ক্ষেত্রে, আমরা কোম্পানির ক্ষেত্রে, প্রত্যেক ক্ষেত্রে আমরা এটা অ্যানালাইসিস করে যদি কাজ করি, আমার মনে হয় যে আমার কাজটা আরও সুন্দর হবে, গঠনমূলক হবে, উন্নত হবে, এটা আমি প্রত্যাশা করি। প্রথমে আমার স্ট্রেংথটা বের করব এস দিয়ে, strength. Number 2 weakness, W, W weakness. আমার মধ্যে কী কী উইকনেস আছে? উইকনেস বলতে আমরা কি বুঝি? উইকনেস হলো আমার যেগুলা শর্টফল বা ল্যাকিং, সেটা আমার হতে পারে, আমার পণ্য নিয়ে কাজ করলে পণ্য হতে পারে, কোম্পানি হতে পারে। উইকনেসটা কোথায়? যেমন আমি যদি আমার উইকনেসের কথাই বলি, নিজে নিজে আমার উইকনেস কোথায়? আমি সকালে দেরি করে অফিসে যাই, দেরি করে ঘুম থেকে উঠি, এটা আমার উইকনেস। আমি একটু অলস প্রকৃতির, আমি কাজ করতে চাই না, এটা আমার উইকনেস। আমি দোকানদারের সাথে কথা বলতে পারি না, স্মার্টলি উপস্থাপন করতে পারি না, হ্যান্ডেলিং করতে পারি না, এটা আমার উইকনেস। আমি কথা বললে দোকানদার আমার প্রোডাক্ট নিতে চায় না, এটা হলো আমার উইকনেস। আমার উপস্থাপন সুন্দর না, আমার প্রোডাক্ট নলেজ ভালো না, আমি গোল নিয়ে কাজ করি না, আমি ফাঁকি দিই, আমি কোম্পানির নিয়ম কানুন ফলো করি না, আমার রিপোর্টিং বস বা আমার সুপারিয়র যেটা বলে সেটা আমি শুনি না, এটা আমার উইকনেস। আমার কাজ কি? আমার কাজ হলো উইকনেসটাকে স্ট্রেংথে ডাইভার্ট করা। তাইলে আমি সফল ম্যান হতে পারবো, সাকসেসফুল ম্যান হতে পারবো। একজন সফল ম্যানের সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ কাজ যে আমার উইকনেস কী কী আছে আমি একটা নোট ডাউন করবো ডায়েরিতে। নোট ডাউন করে একটা একটা করে আমি উইকনেসটাকে আমি স্ট্রেংথে ডাইভার্ট করব, তাইলে আমি জীবনে আমি সফল হতে পারবো। প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে এটাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে, যে যে শর্ট অ্যানালাইসিস করে করে উইকনেসটাকে স্ট্রেংথে ডাইভার্ট করছে সে সফল হতে পেরেছে। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, শুধু আমি না, আমরা সবাই বিশ্বাস করি, আমরা যদি এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারি, আমরা প্রত্যেক ব্যক্তি সফলতার শিখরে উপনীত হতে পারবো। সেটা আমি ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলির মধ্যে আমার কোথাও কোথাও উইকনেস আছে সেটা আমি সমাধান করব, স্ট্রেংথ ডাইভার্ট করব। আমার ব্যবসার ক্ষেত্রে আমি উইকনেস ফাইন্ড আউট করব। আমি চাকরির ক্ষেত্রে আমার উইকনেস ফাইন্ড আউট করব। আমি যখন Sales করব, দোকানে যাই কল করব, কথা বলবো, আমার উইকনেসটা কোথায়, যে আমার ল্যাকিংটা কোথায়। আমি যদি সেটা শর্ট উইকনেসটা বের করতে না পারি, তাহলে আমি আমার স্যারকে বলবো, আমার যে গার্ডিয়ান আছে গার্ডিয়ানকে বলবো যে স্যার, মা বাবা যে গার্ডিয়ান আছে, যে আমার উইকনেসটা কোথায় আপনি একটু বলেন। কারণ মানুষ নিজের উইকনেসটা নিজে ফাইন্ড আউট করতে পারে না, সাধারণত নিজেরটা নিজে ফাইন্ড আউট করা জানা এবং কি সেটা করলেও আমি মনে করি যে আমারটাই সঠিক। এটা আমার হিউম্যান বিং, এটা মানুষের একটা হিউম্যান বিংয়ের একটা বৈশিষ্ট্য। আমরা কখনো অন্যায়কে স্বীকার করতে চাই না, আমার ভুলটাকে স্বীকার করতে চাই না, এটাই বাস্তবতা। তো সে জিনিসটা আমরা ডায়েরিতে নোট ডাউন করবো, আমার স্ট্রেংথ কী আছে, উইকনেস কী আছে, উইকনেসটাকে আমরা স্ট্রেংথে ডাইভার্ট করবো। Number 2 sir. Number 3, opportunity. Opportunity আমার কী কী আছে সামনে, কী কী অপরচুনিটি। আমি জবের ক্ষেত্রে আমি একটা ভালো কোম্পানিতে চাকরি করি, এখানে আমার অপরচুনিটি কী? অপরচুনিটি এখানে কোম্পানি প্রমোশন দেয়, কোম্পানি প্রতি বছর ইনক্রিমেন্ট দেয়, এখান থেকে ইনসেন্টিভ নেওয়ার সুযোগ আছে, আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে, এগুলো হলো অপরচুনিটি। তদ্রূপভাবে আমি যখন একটা দোকানে কল করবো, ওই দোকানে কী কী প্রোডাক্ট দেওয়ার অপরচুনিটি আছে, সুযোগ আছে, এগুলো অপরচুনিটি। যে আমার তো সব ধরনের প্রোডাক্ট আছে, তাহলে আমি এই প্রোডাক্টগুলো ওই দোকানে দিতে পারবো। এখন আমার যদি প্রোডাক্ট থাকে খাতা কলম স্টেশনারি আইটেম, তাহলে এগুলো যদি আমি যে এগুলো বিক্রি করে না তার কাছে যাইলে তো এটা কাজ হবে না।
যে যেটা বিক্রি করে তার কাছে ওই প্রোডাক্ট নিয়ে যেতে হবে, ওই প্রোডাক্টের অপরচুনিটি খুঁজে বের করতে হবে। তো অপরচুনিটিও আমাদের প্রত্যেকের জীবনেই আছে। যেমন আমি যদি সায়েন্সে পড়ি, আমি মনে করি যে আমি সায়েন্সে পড়ালেখা আমি ডাক্তার হব, তাহলে আমাকে সায়েন্সে পড়তে হবে। সায়েন্সে পড়লেও তো আমার ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার একটা ওয়ের তৈরি হয়ে গেল, এটা অপরচুনিটি। তখন আমি ওই পথে হাঁটতে হবে, ওই পথে যেতে হবে। আর যদি আর্টসে পড়ি, যদি আমি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখি, তাহলে তো অপরচুনিটি না। It is not opportunity to achieve a doctor degree. So আমাদের অপরচুনিটিটা কোথায় কোথায় এটা খুঁজে বের করতে হবে। আমি যখন কাজ করবো, আমার স্বপ্ন যে মার্কেটে এখন প্রতিযোগী কোনো কোম্পানি নাই, সাধারণত বিভিন্ন বন্ধের সময় অনেক কম প্রতিযোগী কোম্পানি মার্কেটে থাকে না, ওইখানে আমার জন্য একটা অপরচুনিটি। ওই সময় মার্কেটে যাবো, দোকানে যাবো, যাই কথা বলে বলে আমার প্রোডাক্টটা লিপিং করে, এটা আমার জন্য একটা অপরচুনিটি, মার্কেট শেয়ার জন্য নেওয়ার একটা অপরচুনিটি। তদ্রূপভাবে প্রতিযোগী কোম্পানির কী কী ল্যাকিং আছে এগুলো খুঁজে বের করতে হবে। ল্যাকিং বলতে সে হয়তো তার প্রোডাক্ট শর্ট দিচ্ছে, যে এখন তার প্রোডাকশন নাই, তার মার্কেটে সেলস অফিসার নাই, মার্কেটের কোনো অফিসার নাই, ডিস্ট্রিবিউটর নাই। তো এখন এই সুযোগটা কাজে লাগাইয়ে আমার কী করতে হবে, এটা হলো আমার জন্য অপরচুনিটি। এটাও প্রতিযোগী কোম্পানির উইকনেস, আমার জন্য অপরচুনিটি। আমার জন্য অপরচুনিটি কি, আমি এখন এই সুযোগে মার্কেট শেয়ারটা গেইন করার একটা সুযোগ। এই সুযোগে দোকানদারের কাছে যাই বলবো, ওদের তো প্রোডাক্ট না ভাই, আমার প্রোডাক্টটা নেন, আমি তো আপনাকে সার্ভিস দিচ্ছি, আমি রেগুলার আসবো আপনার কাছে, রেগুলার প্রোডাক্ট দেবো, সবসময় আমাকে পাবেন। এই জিনিসটা, এই সুযোগগুলো কাজে লাগিয়ে আমরা অপরচুনিটিটাকে কাজে লাগিয়ে আমরা আমার গোলটাকে সামনে এগিয়ে নেব। Number 4, T, threat. Threat মানে কি? থ্রেট মানে হুমকি সাধারণত বলা হয়। থ্রেটটা সাধারণত ইনার থেকে আসে না, আউটসাইড থেকে আসে। আউটসাইড বলতে থ্রেট, অনেক ধরনের থ্রেট আসতে পারে। যেমন আমার এখন কোনো ট্রেড অফার নাই, সাপোজ এখন প্রতিযোগী কোম্পানি একটা ট্রেড অফার দিয়ে তাদের প্রোডাক্টটা মার্কেটে ডাম্পিং করে দিচ্ছে, ট্রেড অফার দিল, ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দিয়ে দিল, এটা আমার জন্য একটা থ্রেট। তাহলে এই থ্রেটের ক্ষেত্রে আমার কী করতে হবে? আমাকে আরও স্ট্রংলি কাস্টমার হ্যান্ডেলিং করতে হবে, কোম্পানিকেও বলতে হবে, বলে সেই জিনিসটাকে ওভারকাম করতে হবে। এটাও মাথা নখদর্পণে রাখতে হবে। আমি যখন মার্কেটে কাজ করবো, ফিল্ডে যখন আমি যুদ্ধ করবো, আমি যদি প্রতিযোগী সম্পর্কে না জানি তাহলে তো আমি যুদ্ধ জয়ী হতে পারবো না। এই জন্য আমার প্রতিযোগী কারা কারা সেটা জানতে হবে, পাশাপাশি ওদের কোনো হুমকি থাকলে, থ্রেট থাকলে সেটা আমাকে দেখতে হবে।
এছাড়া আরও ব্যাপক আলোচনা করা যাবে, আমি অল্প সময় নিয়ে আজকে সীমিত আলোচনা। SWOT, এই চারটা মিনিং আমরা প্রত্যেকেই যার যার জীবনে, ব্যক্তি জীবন থেকে শুরু করে চাকরির জীবনে, ফ্যামিলি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এটার প্রয়োগ করব। এটা অ্যানালাইসিস করে প্রথমে ডায়েরিতে নোট ডাউন করব, পরে একটা একটা করে প্রয়োগ অ্যাপ্লাই করব। স্ট্রেংথটাতে আমরা অ্যাপ্লাই করব, উইকনেসটাকে স্ট্রেংথে ডাইভার্ট করব, অপরচুনিটিকে কাজে লাগাবো, থ্রেটটাকে কী করব, কীভাবে মোকাবিলা করা সেটার জন্য প্ল্যানিং করে বুদ্ধিমত্তা দিয়ে সেটাকে ওভারকাম করব। তাইলে আমাদের সামনে শুধু কি আসবে, আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আশা করি আমার এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তো আমরা এই ভিডিও যারা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে আহ্বান করবো সাবস্ক্রাইব করার জন্য, এবং সবাই এটা ছড়িয়ে দেবেন। সামনে আমরা আরও নতুন নতুন ইনোভেটিভ ভিডিও নিয়ে আসতেছি, যেটা আমাদের প্রত্যেকের জন্যই কাজে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।